নিম্নমানের কাজ হওয়ায় রাস্তার কাজ বন্ধ করে দিল পাঁচটি গ্রামের গ্রামবাসী। বীরভূমের তারাপীঠ থানার করকরিয়া মোড়ে রাস্তাটি তৈরি হচ্ছে তারাপীঠ থেকে কোটাসুর পর্যন্ত। রাস্তা তৈরি করা হয়েছে পিডব্লিউডি মাধ্যমে। সেই রাস্তার কাজ চলছিল জোর কদমে। আজ সকালে গ্রামবাসীদের নজরে আসে যে করকরিয়া মোড়ে রাস্তা করা হচ্ছে সেটি সম্পূর্ণ নিম্নমানের সামগ্রী দিয়ে। গ্রামবাসীদের অভিযোগ যে রাস্তাটি করা হচ্ছে সেই কাজ করার সঙ্গে সঙ্গে রাস্তার পিচ ও কংক্রিট উঠে যাচ্ছে। আর তারই প্রতিবাদে করকরিয়া গ্রামসহ আরও চারটি গ্রাম মিলে এই রাস্তার কাজ বন্ধ করে দেন। যতক্ষণ না তাদের কাজের যে শিডিউল আছে সেটি না দেখানো পর্যন্ত তারা এই কাজ বন্ধ রাখবেন। সকাল দশটা থেকে এখনও পর্যন্ত সেই কাজ বন্ধ রয়েছে। অবশেষে তুষারকান্তি দাস জুনিয়র ইঞ্জিনিয়ার গ্রামবাসীদের রাস্তা বন্ধের খবর শুনে ঘটনাস্থলে ছুটে আসেন এবং গ্রামবাসীদের অভাব অভিযোগের কথা শুনে আশ্বস্ত করেন যে যেটা হয়েছে সেটা আমরা ঠিক করে দেব। এরপর গ্রামবাসীর তরফ থেকে সবকিছু শিডিউল দেখার পর কাজটি পুনরায় শুরু করতে দেওয়া হয়। Bureau report, Birbhum news.
এরা কি অভিযোগ করছে আপনার কাছে?
এদের অভিযোগ হচ্ছে কি বিটুমিনটা ঠিকঠাক হচ্ছে না। এটা যদি আমি ওনাদের কথা শুনতেই এখানে এসেছি, ওনাদের যেটা প্রবলেম আছে সলভ করার চেষ্টা করছি।
কি নাম আপনার?
আমার নাম মুস্তাক আহমেদ।
কি পদে আছেন আপনি?
আমি কোনো পদে নেই,
তাহলে আপনি যে রাস্তার কন্ট্রাক্টর,
আমি কন্ট্রাক্টর যে আছেন ওনাদের সঙ্গেই থাকি।
মানে ওরই আন্ডারে আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে এই রাস্তাটা যে মেটেরিয়ালস দিয়ে করা হচ্ছে তা সেটা যে অ্যাজ পার শিডিউল হচ্ছে না, আমাদের যতটুকু জ্ঞান আছে সেইটাতে যা দেখা যাচ্ছে এটা অ্যাজ পার শিডিউল কাজ হচ্ছে না। তো আমরা শিডিউলটা দেখতে চাইছি, উনি শিডিউল দেখাতে পারেননি, ওই জন্য আমরা বলেছি এটা যে পিডব্লিউডির আন্ডারে সাঁইথিয়া পিডব্লিউডি, ওনাদের যারা কর্তা কর্মকর্তা আছেন তিনারা আসুন, তিনারা আমাদেরকে বুঝিয়ে দেবেন শিডিউল। সেই শিডিউল যখন বুঝিয়ে দেবেন তারপরে কাজটা শুরু হবে।
কেন শিডিউল দেখতে চাইছেন আপনারা?
কেন শিডিউল দেখতে চাইছি? এখানে যেটুকু আমরা যেটুকু মেটেরিয়ালস দেখছি শুধু ডাস্ট ছাড়া কিচ্ছু নেই।
রাস্তাতে যে মেটেরিয়াল দেওয়া হচ্ছে সেটা
হ্যাঁ, এটা তো আমাদের পাবলিকের পয়সায় কাজ, আমাদের পাবলিকের দেখার তো অধিকার আছেই।
এবং নিম্নমানের কাজ হয়, আপনারা বিরক্ত
হ্যাঁ, নিম্নমানের কাজ হওয়ায় আমরা কিন্তু বিরক্ত।
গ্রামবাসী হিসেবে।
আমরা গ্রামবাসী এবং এই এলাকার একা একটা গ্রাম নয়, এখানে কয়েকটা গ্রাম আছে, চতুষ্পার্শ্বস্থ অন্তত পাঁচটা গ্রাম, এর সবার সব লোকই এখানে আছে। আমাদের এটা অবজেকশন। এবার যদি ইঞ্জিনিয়ার এসে বলেন যে এই শিডিউল আছে, এই মেটেরিয়ালস দিতে হবে আবার, বা ঠিক আছে, তখন আমরা সেটা মেনে নেব।
শিডিউলে যদি এক নিম্নমানের কাজ নিয়ম লেখা থাকে তাহলে কি আপনারা মেনে নেবেন?
না,
তাহলে কি করবেন?
আমরা হায়ার অথরিটির কাছে যাবো।
রাস্তার কাজ তখন কাজ কি বন্ধ থাকবে?
হ্যাঁ, হায়ার অথরিটির কাছে যাবো। কাজ বন্ধ থাকবে।
কি চাইছেন আপনারা?
আমরা অ্যাজ পার শিডিউল কাজ চাইছি,
পাকাপোক্ত কাজ,
একবারে পাকাপোক্ত অ্যাজ পার শিডিউল। কতটুকু পাকাপোক্ত কী দিয়েছে গভর্নমেন্ট আমরা তো জানি না, আমরা ওটা দেখতে চাইছি।
ততক্ষণ কাজ বন্ধ থাকবে?
এখন বন্ধ থাকবে যতক্ষণ না ওনাদের কর্মকর্তারা আসছেন সাইন্সে।
কি নাম আপনার?
আমার নাম অরুণ কুমার মণ্ডল।
এটা কালভার্ট আর স্কুলের ওইটা
আজকে না পারলেও গ্যাপ দিয়ে রাখো, এর সাত মিটার ছেড়ে রাখো, স্ল্যাব কালভার্ট এঁকে দিয়ে দাও। এখানে ছিল তো, কোথা পারলো মিস্ত্রি ছিল তো, মুর্শেদ হোক যাকে দেবে দাও, তুমি কালকে কাটাবে।
আর আমার কথাটা যেন থাকে। আর ওই যে স্কুলে যেটা জল সেটা সেটা বাকি আছে না, কমপ্লিট করার পর শিশু মন্দিরটা,
এটা তোমাদের যেটা ডাব্লিউ ডাব্লিউ এম এম করেছো যে খরচটা হবে সেটা আমি দিয়ে দেবো, কিন্তু আমার রিকোয়েস্ট সেটা যেন কালকে কাটা হয়, পারলে আজকে কাটা হয়। কাল কি হয়েছে? তোমার ওদিকে
হ্যাঁ, এসছে, এসছে।
এটা কি অবস্থা? তাও তো তুলেছে, তেল মেরেছে।
উনি রাস্তা
তেল নামাইলে তো
ইঞ্জিনিয়ার
মিনিমাম দু ফুট, যেমন পুলি রাস্তাটা করছে, দু ফুট চার ফুট করে খাল করছে,
খুঁজলেই না উপরে উপরে দিয়ে দিলে সব।
ওটা যা করেছে আমরা কিছুই লক্ষ্য করিনি।
আরে পুরোনো রাস্তা তো সব জায়গাতে ওঠেই
মাল নিয়েছে।
আপনাদের কথাকে ক্লিয়ার করতে হতো এবং একটা দরকার
এটা কি আছে আমরা তো বলি না,
দেখুন আপনাদের শিডিউল দেওয়া আছে কি?
উপরে কাজ এটা
আমি শিডিউল এনে দিচ্ছি আপনাকে।
না না, আপনি শিডিউল টানালেন না কেন? আপনি এনে দেন, এখানে শিডিউল টানালেন না কেন? কাজের আগে কাজের আগে শিডিউল টানালেন
এই এতটা
না।
আপনি এখন শিডিউল দিয়ে কি করবেন? দেখেন আমরা কাজ জানি, খানিকা থেকে আমরা ভুলতে যাচ্ছি না।
কে কই কে?
বলেছে শিডিউল শিডিউল কিছু জানেন না, আমরা কিছুই জানি না।
হয়,
কে কি সেটা জানে?
হতেও পারে, হতেও পারে।
হয়।
আমরা মূর্খ বলি ওই কথাটা বলছি। হ্যাঁ, আমরা কিছু
কি আবেদন করলো আপনার কাছে গ্রামবাসীরা? এটা একটু সবাই চুপ করবেন।
গ্রামবাসীরা আবেদন করলো এখানে একটা কালভার্টের দরকার, আর একটা জায়গায় পিএইচইর পাইপ লাইনে লিক হয়েছে, জায়গাটা একটু আমাদের দলদলি হয়েছে, সেই জায়গাটা আমরা এখন দশ মিটার ছেড়ে রাখবো। আমাদের উচ্চ আধিকারিক যারা আছেন তারা ওটা কথা বলে পিএইচইর আধিকারিকদের সঙ্গে কথা বলে ওইটার জায়গাটা যখন লিকেজটা সারাবে তখন আমরা ওই জায়গাটা আমাদের যে স্পেসিফিকেশান আছে সেই অনুসারে আমরা কাজ করব।
ওই রাস্তার যে পিচটা উঠে যাচ্ছে ওটাকে দলদলি?
না, একটা দলদলি আছে, একটা জায়গা পিএইচইর পাইপ লাইন লিকেজের জন্য ওখানে দলদলিটা হচ্ছে। যদি ওখানে আমি এখন কাজটা করে দিই পিচের, আবার ওই মানে ওই জায়গাটা ড্যামেজ থেকেই যাবে, সুতরাং ওই লিকেজটাকে বন্ধ করা দরকার।
সেই জন্য টেম্পোরারি বন্ধ।
সেই জন্য উচ্চ আধিকারিককে আমরা বলবো, ওনারা পিএইচই ডিপার্টমেন্টের উচ্চ আধিকারিককে বলবেন এবং সেটা যখন এ হবে, মানে ওনাদের তরফ থেকে রিপেয়ারটা পুরো হয়ে যাবে, তখন আমরা ওই জায়গাটা আবার করে দেবো। এখন আমরা দশ মিটার মতো জায়গা ওখানটা ছেড়ে রাখি।
কি নাম আপনার?
আমার নাম Tusharkanti Das, junior engineer, Mayureswar highway.
Schedule বুঝতে পারবেন আপনি বলেন।
তো ডাস্ট থাকবে।
না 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 না, এই রাস্তার কন্ট্রাক্টর কে আছে? রাস্তার কন্ট্রাক্টর কে আছে?
এই ভাই,
কি গাল মারে না? আপনারা যদি মোড়ের মাথায় গাল বেগাবেন নাকি?
এই
হ্যাঁ
এই মাথা ঠান্ডা করে কাজ করো।
না, মাথা মা কি বড় মাথা ঠান্ডা করবে? আপনারা যদি মোড়ের মাথায় এই করেন তাহলে মাঝ রাস্তায় কি করবেন আপনারা? হ্যাঁ, কি করবেন মাঝ রাস্তায়? হ্যাঁ, কি বুঝে না? কি গাল দেবে না? না না, কি গাল গালটা দেবে না? ওর বাবার ঘর থেকে পয়সা দিচ্ছে নাকি? মানে সরকারের কাজ, সরকার ভালো মতো কাজ করো। গাল মারতে শিয়ালো গুড় ঢাকা করতে আসতে এদিকে কি বাধা ঠিক করবে? ভাষা কি ভাষা আপনার চলছে? মেরে গাল ভেঙে দেবো একবারে।
ওনার জন্য তো এসছি।
আপনি বলছেন আমি
তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট ভুল হয়েছে। তাহলে আমি তো বলছি ভুল হয়েছে। আমি কি বললাম কি ঠিক হয়েছে? যেহেতু ডাস্ট পেয়েছে বলে তো মানুষ বলবে না।
আপনি যখন কেউ না বলে আপনি চলে যান। কোনো প্রতিনিধি প্রতিনিধি চান না, এখানে কাছে হেড তাকে পাঠান না, যান।
আপনি সমস্যার সমাধান করতে পারবেন?
আপনি যান, আপনি যান, আপনার দরকার নাই।
সমাধান করতে পারবেন? সমাধান করুন আপনি। রাস্তা বাড়িনি, রাস্তা বাড়িনি, মাটি তো মাটি তোকে দিয়ে দিল, মাটি রাস্তা বাড়িনি, একদম বাড়িনি। এই রাস্তা এই মাল দিলে বসে যাবে রাস্তা, বসে যাবে।
দাদা কালকে এটা দেখবে।
আপনি কি করতে এসছেন? তাহলে আপনি কি করতে এসছেন? এই রাস্তা ধসে যাবে। না না, আপনি কি করতে এসছেন?
মদ সরকারি পাওয়া যায় ফ্রিতে, চোর সারা সব।
কি বললাম আপনারা? কি বললাম?
এখানে আপনি কি করছেন? এই রাস্তার জন্য আপনি কি বলতে আসছেন? এই রাস্তার জন্য আপনি কি বলছেন বলুন?
আপনি এখানে একটা কথা বলবেন, আপনি বাড়ি যান, ঠিক আছে?
আমি যাচ্ছি বল।
এখানে দাঁড়ানোর দরকার নাই, এখানে দাঁড়ানোর দরকার নেই আপনার।
আপনি মিথ্যা কথা বলছেন এখানে।
এখানে
মালিকের সঙ্গে কথা বলছেন, আবার কেউ নয় আপনি আবার মালিকের সঙ্গে কথা বলছেন,
মিথ্যা কথা বলছি না, কালকে বললাম মালিক পাঠিয়েছে রে ভাই।
আপনি চুরি করে খেয়েছেন বলে
বললাম তো বারবার বলছি।
চোর সব চোর, চোর চোর।
চোর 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 আমি কথা কি বলছি?
কে বললো? তাই হয়? আমি দাদা না, মালিকের লোক।
না না না, তা আপনি হ্যাঁ উজ্জ্বল দা, যখন প্রতিনিধি আপনি, ঠিক আছে না?
না না, আমি
তাহলে আপনি কিসে লেগে এসেছেন এখানে? আপনি কিসে লেগে এসেছেন এখানে?
আমরা যে কথাগুলো বলছেন সেগুলো শুনতে এসেছি।
ও চুরির ভাগ নিতে এসছে, চুরির ভাগ।
এই আচ্ছা, তোরা এত কথা বলছিস কেন?
উনি কেউ না গেলে উনি থাকবেন কেন এখানে?
আমি বলি আমি।